আসগর সবই নাও। বলো তোমাদের কাজের কথা বলো।
ঠিক আছে, আমি কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হচ্ছি, এটা আমাদের দৃশ্যমান, অদৃশ্যমান হচ্ছে আমাদের নিজেদের মধ্যে বেশ একটা লড়াই,
মুন্না আছে?
নিজেদের মধ্যেও আমরা বেশ লড়াই সংগ্রাম আমরা করেছি।
সালাম, সালাম আছে?
আপনারা জানেন
ঠিক আছে।
আমাদের পবা বিএনপি নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের রাজশাহী জেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদেরকে নিয়ে অনেক ছলচাতুরি করেছে।
মজুর ভাই সামনে নিয়ে আসো।
আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আপনারা আমাদের পাশে ছিলেন। আপনাদের ঐক্যবদ্ধের কারণে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের এই পবা আহ্বায়ক কমিটির আমাদের যে তিনজন মারা গেছিলেন, আমাদের আহ্বায়ক সেলিম রেজা বাচ্চু ভাই, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম নজু চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক আলমগীর, এই তিনজন যখন মৃত্যুবরণ করে ওনারা আমাকে সহ আরও দুইজনকে আহ্বায়ক আলী হোসেনকে করে এবং যুগ্ম আহ্বায়ক শাহাদত হোসেন সরকারকে এবং আমাকে করে। আমরা আপনাদের সাথে নিয়ে এর তীব্র একটা প্রতিবাদ করেছিলাম এবং সার্বক্ষণিক আমাদের সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সহত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, যিনি 17 বছর পবা মোহনপুরের আনাচে কানাচে ছিলেন এবং অক্লান্ত পরিশ্রম করে আমাদের দেখভাল করেছেন, তিনি আজও আমাদের সামনে সাথে আছেন এবং তার অক্লান্তিক পরিশ্রমের ফলে আজকে জেলা বিএনপি একটা কমিটি ঘোষণা করেছে। সেই কমিটির আমাদের যাদেরকে ক্রপ করেছে, আমার এখানে সালামকে যুগ্ম আহ্বায়ক করেছে, আমার মুন্নাফ ভাইকে যুগ্ম আহ্বায়ক করেছে এবং আমার সুলতানকে করেছে, পাশাপাশি সোহেল চেয়ারম্যান ওকে করেছে এবং আগে কুতুবুদ্দিন বাদশা ছিলেন, কুতুবুদ্দিন বাদশা, হালিম এবং শাহাদাত হোসেন সরকার, আর যে সদস্য সচিব দীর্ঘদিন যারা ব্যর্থ হয়েছিলেন সেই সদস্য সচিবকেও জয়েন কনভেনার করেছে।
জাকারিয়া, আচ্ছা জাকারিয়া, বল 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 বল। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. আমি একটা কথা বলছি জাকারিয়া, পরে ফোন দেবো। হ্যাঁ।
আজকে আমাদের এই যে এর ভিতরে আমাদের অন্তর্ভুক্তের জন্য যে ব্যক্তিটি সর্বোচ্চ শ্রম করেছেন সেই ব্যক্তিটি হচ্ছে আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন। আজকের এই মহান দিনে পবিত্র মাহে রমজান মাসে আমরা তারাবির নামাজ পড়ে সকলেই আমাদের নেতার কাছে এসেছি। হ্যাঁ, আমাদের যেন আগামীতে উনি যে পরিশ্রম করে আমাদেরকে যে দায়িত্বটা দিয়েছে, ইমানের সহিত সেই দায়িত্বটা সুষ্ঠুভাবে আমরা যাতে পালন করতে পারি এবং পবা বিএনপিকে এই আগ্রাসনের হাত থেকে আমরা রক্ষা করে যারা দীর্ঘ 17 বছর মাঠে ছিল তাদের দিয়েই আমরা 8টি ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি করে আপনাদের উপহার দিতে পারি। সেই কামনায় আপনারা আমাদেরকে বিগত দিনে যেভাবে সহযোগিতা করেছেন আগামীতে করবেন এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। এবং আমাদের কর্মী বান্ধব যে নেতা আছেন উনিও আমাদের পাশে সার্বক্ষণিক থাকবেন এবং আগামী নির্বাচনে আমরা যেন ওনাকে আমরা নমিনেশন উনি যেন পাই সে প্রত্যাশা রাখছি এবং আশা করছি তিনি পাবেন, যেহেতু 18 সালেও তিনি নির্বাচন করেছেন, আগামীতে নির্বাচন করবেন এবং তাকে আমরা এমপি হিসাবে যেন জয়যুক্ত করতে পারি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন সরকার গঠন করে, এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের মানসিকতা থাকতে হবে। আমরা সকলেই বিএনপির কর্মী, আমি সদস্য সচিব হলেও আমি কিন্তু আপনাদের মতোই একজন কর্মী এবং এই সালামও আপনাদের মতো কর্মী। আপনাদের সুখে দুঃখে আমরা যেন পাশে থাকি এবং থাকবো এই প্রত্যাশা রেখে আমি আমাদের আজকের প্রধান অতিথিকে আমরা ফুল দিয়ে আমরা বরণ করে নেব।
সবাই দাও, সবাই সবাই
সবাই মিলে নিচে নামায়, ফোন গেলা চারেন না।
ধন্যবাদ আমাদের রাজ্জাক ভাই। উপস্থিত আমার অত্যন্ত প্রিয় নেতৃবৃন্দ, এখানে আমরা যারা হাজির আছি, বিশেষ করে পবা উপজেলা এবং পবা ইউনিয়ন, উপজেলা বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, পাশাপাশি হচ্ছে জেলা অথবা কেন্দ্রের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আপনারা জানেন যে এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য যে আমাদের পবা উপজেলা convener, joint convener, senior joint convener তিনজন মারা গেছে। শুরু থেকেই আমরা দেখেছি যে সবচাইতে যেখানে ত্যাগী নেতাকর্মীদের বসবাস, একটা ডিস্ট্রিক্টের বিভিন্ন ডিস্ট্রিক্টে এরকম ডিস্ট্রিক্টও আছে যে ডিস্ট্রিক্টে এত কর্মী নাই, আমাদের পবা উপজেলার এক একটা ইউনিয়নে যতগুলো কর্মী আছে,
সামনে।
সেই পবা রাজশাহী জেলার একেবারেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইউনিট। রাজশাহী জেলার যে 9টা উপজেলা আছে, 7টা ইউনিটকে টাচ করে পবা। আবার মহানগরটা তার পেটের মধ্যে, পবার পেটের মধ্যে। এরকম একটা আন্দোলন সংগ্রাম এবং ভৌগোলিকভাবে এটা যে কত গুরুত্বপূর্ণ, সেই জায়গাটাতে মানে আমাদের কর্মীদেরকে মূল্যায়ন করা অত্যন্ত জরুরি, যেটা আমি অপারগতা প্রকাশ করছি যে আমি আপনাদেরকে সেটা করতে পারছি না। না পারার কারণ হচ্ছে যে দীর্ঘ 17-18 বছর একটা ফ্যাসিস্ট সরকার, 2 বছর ছায়া সামরিক সরকার ছিল, পরে 15 বছর এরা ছিল, 15.5 বছর ছিল, আবার এই 8 মাস গেল। আমরা প্রতিকূল পরিবেশ কাটিয়ে উঠতে পারছি না। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এখন বারবার যে অ্যানাউন্সমেন্টগুলো দিচ্ছে যে নেতা কর্মীদেরকে, যে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে যে 31 দফার সংস্কার কর্মসূচি, সেই কর্মসূচিগুলোকে বাস্তবায়ন করতে হবে। অথচ আমরা অনেকে চেষ্টা করছি, আবার কিছু কিছু মানুষ আমরা এটাকে গুরুত্ব দিচ্ছি না। সেই গুরুত্বহীনতার কাছ থেকেই বর্তমানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কমিটি দেখেছি, এখনো আমার কাছে মনে হচ্ছে না যে হটকারিতা কাটিয়ে উঠেছে। এই হটকারিতা কাটিয়ে উঠতে না পারলে আমাদের কর্মী মূল্যায়ন করা খুব কঠিন। আমি বারবার বলছি, আমি অনেকে রেফারেন্স দিয়ে বলি যে 5 বছর বিএনপি করতেন সবাই ভালো, খুবই ভালো কথা। এই দীর্ঘ 17-18 বছর আমাদের সাথে খুব ক্লোজ থাকতে পারেননি, সেটাও ভালো কথা। এখন বিএনপি করতে আসছেন 5ই আগস্টের পরে, সেটাও ভালো কথা। কিন্তু আমার সামনের সারির যে ত্যাগী নেতা কর্মী আছে, তাদেরকে ধাক্কা দিয়ে না, এটা হলো অনুরোধ। আর যারা তাদেরকে ধাক্কা মারতে সহযোগিতা করছে আমাদের ত্যাগীদের মধ্যে, তাদের প্রতি আমার দুটো বক্তব্য যে বাবারে, তাদেরকে তো আমরা বাদ দিচ্ছি না, তাকে আমরা অবমূল্যায়ন করছি না, অতি মূল্যায়ন করতে পারবো না। আর আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে যে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ জীবন, সেই জীবনকে বাজি রেখে বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে আপোষহীন অবস্থা, এখনও উনি জীবন মৃত্যুর সান্নিধ্যে লড়াই করছেন। আমাদের নেতা তারেক রহমান ৭,৫০০ কিলোমিটার দূর থেকে যে আমাদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছে, আমাদের গ্রেট ফিলোসোফার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দর্শন দিয়ে গেছেন, এই সমস্তগুলি গোটা বিশ্বে অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। জিয়াউর রহমান যেমন বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা মেরুদণ্ড সোজা করে দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য লড়াই করে উনি বিশ্বনেত্রী হয়েছেন।